আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আমাদের যে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারটা পড়ছিলাম তো তার 4 নাম্বার লেকচার, যেখানে আমরা বিক্রিয়ার হার এবং বিক্রিয়ার হার ধ্রুবক নিয়ে পড়াশোনা করব। এখানে পড়াশোনা করতে গেলে কিছু মজার ব্যাপার স্যাপার আছে, কারণ এখানে ম্যাথমেটিক্স জড়িত আছে, পাশাপাশি Chemistry র একটা ভালো একটা এসেন্স আছে। তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। শুরুতে চলে আসতেছি বিক্রিয়ার হার নিয়ে। সো বিক্রিয়ার হার আসলে কি? হার মানে তো নর্মাল জিনিসপত্র, তাই না? যে কোনো কিছুর পরিবর্তন ডিভাইডেড বাই আসলে টাইম। ওই জিনিসটা এখানে সংজ্ঞাটা বলে দেওয়া আছে। তোমাদের এক্সামে লেখার জন্য সংজ্ঞাটা আসলে বইয়ে যেভাবে আছে সেভাবে ইউজ করা হয়েছে, তোমরা এটাকে এভাবে ইউজ করতে পারবা। তো যদি এক কথায় নিয়ে আসি, দেখো তুমি একটা স্ক্রিন করে দেখো, এই জায়গায় কতটুকু আসলে হ্রাস পায় এটা বলতেছে, আবার কতটুকু আসলে বৃদ্ধি পায়, এবং সেটা আবার কোথায় নির্দিষ্ট একটা সময়ের ভিত্তিতে বলতেছে। যেটাকে আমরা বলতেছিলাম ঘনমাত্রা পরিবর্তনের হারকে ওই বিক্রিয়ার হার বলে বা গতিবেগ বলে। তো চলো এটাকে একটু আমরা দেখি ব্যাপারটা আসলে কি বলতে চাইতেছে। ধরে নিলাম আমাদের কাছে এ থেকে পি তৈরি করতেছে, এ ধরলাম আমাদের কাছে বিক্রিয়ক, পি হলো আমাদের কাছে প্রোডাক্ট। তাহলে শুরুতে কি অবস্থা হয় এই বিক্রিয়াটার ক্ষেত্রে? একদম বিক্রিয়া যদি শুরুতে চিন্তা করি, শুরুতে এই এ এর যে ঘনমাত্রা, এই ঘনমাত্রা বেশি থাকবে, তো ঘনমাত্রাটাকে ধরে নিলাম এ not, R P এর যে ঘনমাত্রাটা, এর পি এর ঘনমাত্রা ধরে নিলাম আসলে পি not. এটা কিন্তু জিরো, শুরুতে তো প্রোডাক্ট আসলে থাকে না, প্রোডাক্টের ঘনমাত্রা আসলে জিরো থাকে আর কি। তাহলে গেল। এবার এই বিক্রিয়াটা যত সামনে আগাবে, তা ধরে নিলাম টি সময় পরে, টি সময় পরে এই এ এর ঘনমাত্রা আসলে কমে যাবে, কমে গিয়ে ধরলাম এ টি আসছে, আর পি এর ঘনমাত্রা আসলে বাড়বে, বেড়ে তাহলে কত হবে? পিটি হবে। তাহলে এখানে ঘনমাত্রার পরিবর্তন কত? ঘনমাত্রার পরিবর্তন কত? পরিবর্তন কত হবে? পরিবর্তন হবে এরকম A T minus A naught, আবার কি হলো এখানে P T minus P naught, বা জিরো ধরতে পারতেছে। এখন আমরা যদি পরিবর্তনের হার বলি, কারণ পরিবর্তনের হার মানেই হচ্ছে আমাদের বিক্রিয়ার হার বলে। তাহলে পরিবর্তনের হার মানে কি? যে পরিবর্তন ডিভাইডেড বাই টাইম। তাহলে পরিবর্তনটাকে, এই যে এ এর পরিবর্তনটাকে আমি যদি এভাবে বলি, খেয়াল করে দেখো তো বোঝা যায় কিনা, এটার পরিবর্তনটা, পরিবর্তন কিন্তু দুটো বিয়োগফলটাকে ভাগ করছি সময়ের পরিবর্তন দিয়ে, আবার এটার পরিবর্তনকে ভাগ করতেছি এরকম পি ডিভাইডেড বাই আসলে ডিটি। খেয়াল করে দেখো এইটার ঘনমাত্রা যেহেতু বাড়ছে, তাহলে এইটা বেশি, এটা কিন্তু ছোট, তাহলে বড় থেকে ছোট বিয়োগ করছি, তাহলে এটা কেমন আসবে? বিয়োগফলটা পজিটিভ। এটা কিন্তু আসলে কম, কারণ ঘনমাত্রাটা শুরুতেই বেশি ছিল, আস্তে আস্তে ঘনমাত্রাটা কমতেছে, তাহলে কম থেকে বেশি বিয়োগ করছে, তাহলে কেমন হবে আসলে নেগেটিভ। তাহলে আমরা দেখলাম বিক্রিয়কের মাধ্যমে পরিবর্তনের হারটাতে আসে হচ্ছে নেগেটিভ, আর উৎপাদের মাধ্যমে পরিবর্তনের হারটা আসে হচ্ছে পজিটিভ, তাই না? ব্যাপারটা তো এটাই। আচ্ছা, সো এইখান থেকে আমরা কি বলতে পারি, ওই বিক্রিয়াটার রেট বা রিঅ্যাকশন বিক্রিয়াটার হার, তাহলে কি বলতে পারতেছি এরকম D of A divided by DT, মানে বিক্রিয়কের ঘনমাত্রার যে পরিবর্তন ডিভাইডেড বাই সময়ের পরিবর্তন সমান প্লাস দিলাম, তাহলে ডি অফ পি মানে প্রোডাক্টের ঘনমাত্রার পরিবর্তন ডিভাইডেড বাই আসলে সময়ের পরিবর্তন। এইটা আসলে কোথা থেকে বলতে পারতেছি খেয়াল করে বলো তো? এটা আসলে বলতে পারতেছি হচ্ছে এই শুধুমাত্র এ আর পি এরকম যদি থাকে তখন। কিন্তু আমাদের যখন বিক্রিয়াগুলো নিয়ে কাজ করি, তো বিক্রিয়াগুলো তো আসলে এরকম হয় না, আমাদের তো আসলে বিক্রিয়াগুলোর মধ্যে কি থাকে, আমাদের বিক্রিয়াগুলোর মধ্যে সহগ থাকে আর কি, তাই তো? এখানে কিন্তু কোনো সহগ নিয়ে কাজ করা হয়নি। তাহলে চলো দেখি তো কেমন থাকে। ধরো আমরা একটা বিক্রিয়া নিলাম এবার এরকম যে 2 মোল এ বিক্রিয়া করে তৈরি করতেছে আসলে 3 মোল পি তৈরি করতেছে এরকম। তো তখনও কি এরকম হবে কিনা? তখনই কিন্তু সেম প্রকারেরই জিনিসপত্রগুলো আসবে, রেট সমান, তাহলে কি ধরলাম, এই এ এর ঘনমাত্রার পরিবর্তন ডিভাইড বাই আসলে সময়, তার সামনে কি আসবে, এটা মাইনাস আসবে। আবার এক্ষেত্রেও কি আসবে, পি এর ঘনমাত্রার পরিবর্তন ডিভাইড বাই আসলে সময়, এর সামনে কি আসবে তখন প্লাস আসবে। কিন্তু পরিবর্তনের জায়গাটা আসলে কোথায় দেখো, এইটাতে এই যে 2 আর 3 এটাকে বলা হয় স্টোইকিওমেট্রিক কোএফিসিয়েন্ট বলে, বা এটাকে আমরা সহগ বলতে পারি আর কি, তাই তো? এই বিক্রিয়ক এবং উৎপাদগুলো সহগ। তাহলে যখন আমরা এরকম সহগ থাকবে তখন সহগগুলো দিয়ে ভাগ করতে হয়। সহগ কত এখানে 2, 2 দিয়ে ভাগ করছি, এখানে সহগ কত, সহগ আসলে 3, এরকম। তার মানে কি হলো, যদি আমরা বিক্রিয়ার হার বের করতে চাই বা রেট বের করতে চাই তখন সহগ দিয়ে ভাগ করতে হয় আর কি, বুঝতে পারছি? আচ্ছা, উল্টো দিকে আবার একটা কথা চিন্তা করা যায় না এরকম। তাহলে যদি আমরা এই হাফ বাদ দিছি ধরো, তখন কি থাকতেছে d of A divide by T, তার মানে এই এ এর পরিবর্তন ডিভাইডেড বাই সময়ের পরিবর্তন। তাহলে আমাদের কাছে বিক্রিয়কের যে হ্রাসের পরিমাণ সেটা কিন্তু শুধুমাত্র এই নীল অংশটুকু আর কি, সহগ দিয়ে ভাগ করলে তখন কি আসবে, বিক্রিয়ার হার আসবে। তো চলো এটাকে একটু লিখে দিই, তাহলে তোমাদের কাছে পরবর্তীতে ম্যাথমেটিক্স করা থেকে শুরু করে যে কোনো কিছু এখানে ফাইন্ড আউট করতে সুবিধা হবে আর কি। কি বলতেছিলাম এখানে ঘটনাটা, সহগ দ্বারা ভাগ করলে সেটা কি হবে, বিক্রিয়ার হার হবে আর কি, সেটা হবে হচ্ছে বিক্রিয়ার হার। বিক্রিয়া, এই যে সহগ দিয়ে যখন ভাগ করছে এটা কিন্তু বিক্রিয়ার হার হয়েছে, এই যে উপরে যেটা লিখছে এটা কিন্তু বিক্রিয়ার হার হয়েছে আর কি, ঠিক আছে। আচ্ছা, কিন্তু আমরা যদি সহগ দ্বারা যদি ভাগ না করি, যদি সহগ দ্বারা ভাগ না করি এই সেম জিনিসটাকে, তাহলে সহগ দ্বারা ভাগ না করলে সেটা হবে কি, পদার্থের পরিবর্তনের হার, পদার্থের পরিবর্তনের হার, পরিবর্তনের হার। এই ব্যাপারটাকে একটু মনে রাখতে হবে আর কি। তাহলে ব্যাপারটা ভাইয়া বুঝি নাই, তাহলে এই জিনিসটাকে যদি আমরা একটু যদি সামারাইজ করি, এখান থেকে যদি সামারাইজ করি, যদি এ এর মাধ্যমে যদি দেখি, তাহলে যদি বলি এ এর মাধ্যমে বিক্রিয়ার হার যদি নির্ণয় করতে বলে আমাকে, তখন আমি কি করব, করব হচ্ছে 1/2, সামনে একটা মাইনাস আসবে কারণ এটা বিক্রিয়ক তাই, তাহলে ডি অফ এ এর ঘনমাত্রা ডিভাইড বাই ডিটি হচ্ছে বিক্রিয়ার হার। কিন্তু সেম জিনিসটার ক্ষেত্রে আমাকে যদি বলে এ এর পরিবর্তনের হার কত, বা এ এর হ্রাসের পরিমাণ বা হ্রাসের হার যদি আমাকে এটা বলে, তখন আবার সেটা কেমন হবে, এই যে এটা হবে না, শুধুমাত্র এই হাফটা আসবে না, তাহলে কি থাকবে d of A divide by dt. So I guess ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি এখন, যে তোমার কাছে দুইটা ব্যাপার স্যাপার, একবার সময় দিয়ে ভাগ হবে, একবার আসলে কি ভাগ হবে না আর কি, এইরকমটা।
ক্লিয়ার না সবার কাছে? তাহলে এই সেম জিনিসটা আমাদের কাছে কাজে লাগবে হচ্ছে ভিন্ন ভিন্ন ম্যাথমেটিক্স করার সময় এটা কাজে লাগবে আর কি। তো চলো আমরা একটু দেখি কোথায় কাজে লাগে না লাগে। তো তার আগে আরেকটা জিনিস বলো তো, তাহলে এই বিক্রিয়ার হারের আসলে ইউনিট তাহলে কি হলো, ইউনিট মানে একক তাহলে কি হলো আর কি। তাহলে একটু দেখি এককটা একটু আমরা জানি কিনা, ছোট্ট একটা জিনিস। তাহলে বিক্রিয়ার হারের একক কি হলো? একক মানে কি জানেন, দেখলাম উপরে ঘনমাত্রার পরিবর্তন করছি না, ঘনমাত্রার পরিবর্তন ডিভাইড বাই কি আসলে সময়ের পরিবর্তন না, এই তো। তাহলে ঘনমাত্রা মানে কি মোল পার লিটার, আর সময় মানে হচ্ছে সেকেন্ড। তাহলে বিক্রিয়ার হার একক কি বলতে পারি আমরা? Mole per litre per second. তাহলে এটি হচ্ছে বিক্রিয়ার হারের একক, এগুলো এমসিকিউ এর জন্য কাজে লাগতে পারে আর কি। তাহলে বিক্রিয়ার হার ব্যাপারটা কি হলো আমরা কিন্তু ইন টোটালি বুঝতে পারছি। এবার তাহলে চলো পরের দিকে যাই। আমাদের বইয়ের মধ্যে কিছু গ্রাফ আছে, তো এই গ্রাফগুলোর দিকে আমাদের একটু ভালো করে নজর দিয়ে তাকাইতে হয় আর কি। কারণ কি যে আমরা যা যা পড়লাম এতক্ষণ থেকে সেটা তো থিওরিটিক্যালি একটা এক্সপ্রেশন দিয়ে দেখছি, বাট গ্রাফের মাধ্যমে দেখলে জিনিসটা কীরকম চলো একটু দেখি। একটা গ্রাফের ক্ষেত্রে ওয়াই এক্সিস থাকে, তাই তো, আর গ্রাফের ক্ষেত্রে কি থাকে আবার এক্স এক্সিস থাকে। ধরলাম এই যে একটা এক্স এক্সিস নিচ্ছে, গ্রাফের ক্ষেত্রে এক্স এক্সিস না ওয়াই এক্সিস নিচ্ছে। এখন আমরা বিক্রিয়া করতেছিলাম কার জন্য? বিক্রিয়া করতেছিলাম আসলে এ থেকে পি, এ হচ্ছে বিক্রিয়ক আর পি হলো কি আসলে উৎপাদ। তো শুরুতেই এটা কিন্তু ঘনমাত্রায় বেশি ছিল, মনে আছে না? ঘনমাত্রায় বেশি ছিল আর কি। তাহলে আমরা ওয়াই এক্সিস বরাবর নিলাম আসলে ঘনমাত্রা, এক্স এক্সিস বরাবর নিলাম আসলে সময়, এক্স এক্সিস বরাবর নিচে হচ্ছে সময়, সময় মিনিটে হতে পারে সেকেন্ডে হতে পারে, যেটা নির্ণয় করতে বলবে আর কি সেরকম। তাহলে শুরুতে বিক্রিয়কের ঘনমাত্রা কেমন? বেশি। তাহলে এই দাগটা আমি যেটা দিলাম, তো তুমি ধরো এটা কার জন্য? এটা দেশে আসলে বিক্রিয়কের জন্য, এটা আসলে বিক্রিয়কের ক্ষেত্রে আর কি, বিক্রিয়কের ক্ষেত্রে। তো ধরলাম বিক্রিয়কটা এখানে কি নিয়েছি, এ এর ক্ষেত্রে বলছি। তাহলে আমি যেখান থেকে শুরু করতেছি এবার নিচে যখন সময় টি যখন জিরো ছিল, তাহলে এইখানে যে গ্রিন লাইনটা যেটা দাঁড়াবে এটা আবার কার জন্য বলতেছি? এটা হচ্ছে উৎপাদের জন্য আর কি, এটা হচ্ছে উৎপাদের ক্ষেত্রে। ধরলাম এটা কার জন্য? পি এর ক্ষেত্রে, কারণ আমি এখানে পি নিয়েছি আর কি, এরকম। এখন শুরুতে বিক্রিয়ার শুরুতে সময় বাড়তেছে, সময় বাড়লে উৎপাদ কিন্তু তৈরি হওয়া শুরু করে, তাহলে উৎপাদ তৈরি হচ্ছে। আবার বিক্রিয়ক যেটা আছে তখন ওই বিক্রিয়কটা আবার কি হয়, বিক্রিয়কের ঘনমাত্রা আবার আস্তে কমা শুরু করে, এরকম। তাহলে কি হলো, বিক্রিয়কের ঘনমাত্রা কমে, উৎপাদের ঘনমাত্রা বাড়ে। তাহলে আমাকে যদি কখনো গ্রাফ দিয়ে দেয় এবং সেই গ্রাফ থেকে যদি আমাকে নির্ণয় করতে বলে যে ওই বিক্রিয়াটার আসলে হার কত, তখন কি করব? এগুলো যেহেতু কার্ভ দেখতেছো, তো কার্ভের ক্ষেত্রে হার নির্ণয় করতে হয় কিভাবে? স্পর্শ কাট করতে হয়। কার্ভের ক্ষেত্রে কি করতে হয়? স্পর্শ কাট করতে হয় কি, ঠিক আছে। তো ধরো আমরা এখানে একটা স্পর্শ কাট করছি, ধরো এখানে আমরা একটা স্পর্শ কাট করি, এই বরাবর স্পর্শ কাট করি, স্পর্শ কাট করছি। তাহলে স্পর্শ কাট করলে কি হবে? এই স্পর্শক বরাবর আমরা একটা যদি সমকোণী ত্রিভুজ চিন্তা করি, যদি আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ একটা চিন্তা করি, তো সেই ক্ষেত্রে খেয়াল করে দেখো এই যে এটা কার জন্য করছে? উৎপাদের জন্য দেখতেছি আর কি, তাই না? উৎপাদের জন্য দেখতেছি। এই জায়গায় ঘনমাত্রা পরিবর্তন এইটা একটা, এইটা একটা। তাহলে এই জায়গায় ঘনমাত্রা পরিবর্তন কাকে দিয়ে চিন্তা করছি? পি দিয়ে চিন্তা করতেছি। তাহলে লিখতে পারি পি এর ঘনমাত্রার পরিবর্তন উপরে এই অংশটুকু এটা, আর এটা তাহলে কি আসলে এই সময়ের পরিবর্তন এই বরাবর, এই বরাবর যদি চিন্তা করে দেখো এই যে একটা সময়, এই বরাবর চিন্তা করে দেখো এই যে একটা সময়, তো সময় পরিবর্তন আসলে ডিটি। তাহলে এইটার মাধ্যমে আমি এখান থেকে এদের যে ঢাল আসতেছে, এখানকার যে ঢাল আসতেছে, ঢালটা কিন্তু পজিটিভ ঢাল, সেই ঢালটা কত? ডিপি ডিভাইড বাই ডিটি, এখানে পি এ থার্ড ব্র্যাকেট দিয়ে ঘনমাত্রা বোঝাচ্ছি আর কি, পজিটিভ ঢাল আসছে, তাই তো? তো তুমি এখান থেকে ঢাল নির্ণয় করেও চাইলে কোনো কিছু আসলে ঘনমাত্রা বের করতে পারবা, মানে বিক্রিয়ার হার নির্ণয় করতে পারবা। তাহলে সিমিলার জিনিস তুমি কার জন্য করতে পারবা আবার, এই যে কার জন্য, এটা বিক্রিয়কের জন্য করতে পারবা। এখানে তুমি একটা স্পর্শক ড্র করো, এখানে তুমি স্পর্শক ড্র করো, স্পর্শক ড্র করার পরে তুমি এখানে আবার একটা সমকোণী ত্রিভুজ ড্র করো আর কি, সমকোণী ত্রিভুজ ড্র করো। এবার তুমি এটা ক্ষেত্রে যদি ঢাল যদি নির্ণয় করতে চাও তাহলে তুমি গিয়ে দেখবা এই ঢালটা কিন্তু নেগেটিভ আসবে, কারণ কি এই জায়গায় এটা কি আসতেছে ডি অফ এ, এ এর ঘনমাত্রা, এটা আসতেছে ডি অফ টি এর ঘনমাত্রা আর কি। ঢালটা কত আসবে তাহলে D of A divide by dt। এক্ষেত্রে আমাদের কাছে ঢালের যে মানটা আসবে নেগেটিভ, এটা আসবে ঢাল, বাট দুটো ক্ষেত্রে ঢালটা আসলে কেমন সেম। এখান থেকে আমরা Reaction Rate টা বলতে পারি চাইলে আর কি। তাহলে এটা আশা করি বুঝতে পারছি আমরা, ক্লিয়ার? ওকে, তাহলে বিক্রিয়ার হার কি জিনিস এটা বুঝছি, বিক্রিয়ার হারের ইউনিট কি এটা বুঝছি, এটা কি আমরা গ্রাফিক্যালিও দেখছি, এবার পাশাপাশি আবার আমরা এটা থিওরিটিক্যালিও দেখছি আর কি। ওকে, এবার তাহলে চলো এখান থেকে যত কিছু দেখলাম সেখান থেকে আমরা একটা ম্যাথ করি। ম্যাথটা একটু খেয়াল করো, এই ম্যাথটা করলে কনসেপ্ট একদম সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে আর কি। এখানে একটা বিক্রিয়া দিচ্ছে, তো সেই বিক্রিয়ার ক্ষেত্রে কি নির্ণয় করতে বলছে, বিক্রিয়াটির হার নির্ণয় করতে বলছে এবং H2 উৎপাদনের হার নির্ণয় করতে বলছে। কম্বিনেশন কিন্তু খুবই ক্লিয়ার। তাহলে রিঅ্যাকশনের হার কেমন নির্ণয় করবা, তাহলে আগে দেখি হার বা রেট কাকে কাকে দিয়ে বলতেছে, এখানে অ্যামোনিয়া দিয়ে বলতেছে। অ্যামোনিয়া মানে 1/4, কেন সহগ দিয়ে ভাগ করলাম, তাহলে এই যে NH3 divide by আসলে dt। এবার আর বাকি যেগুলো আছে কোনটা কোনটা আছে, এই যে অক্সিজেনেরটা দিয়ে, এটা মাইনাস হবে কারণ এটা হচ্ছে বিক্রিয়ক, 5 d of O2 divide by dt। আবার এটা কি এই যে NO nitric oxide দিয়ে হবে, বাট এটা কেমন আসবে, পজিটিভ আসবে। কেন পজিটিভ আসবে, কারণ এটা হচ্ছে প্রোডাক্ট, তাহলে ডি অফ NO। এবার আমরা যদি পানিরটা দিয়ে যদি বলি তাহলে তখন সেটা কি হয়, পানিটা আসবে positive 1/6 d of H2O divide by আসলে dt। তাহলে বিক্রিয়ার হারটা কিন্তু আমরা দেখছি, বাট আমাকে চাইছে কি, আমাকে প্রথমে বলছে যে অ্যামোনিয়ার দেখো পরিবর্তন দেওয়া আছে, বিক্রিয়ার হার দেওয়া আছে, এবং সেটার ক্ষেত্রে কি বলতে সরি অ্যামোনিয়ার কত হারে বিক্রিয়া করছে এটা দিয়ে দেওয়া আছে, এবং বলছে বিক্রিয়ার হার নির্ণয় করতে বলছে আর কি। তাহলে অ্যামোনিয়ার মাধ্যমে, তাই না ব্যাপারটা? তাহলে আমাকে যেটা দিয়ে দেওয়া আছে তথ্যটা সেটা আসলে কি দিয়ে দেওয়া আছে হচ্ছে এরকম, এই যে ammonia divide by dt minus এই মানটা দিয়ে দেওয়া আছে হচ্ছে 0.24। আমরা আগে কিন্তু পড়ছিলাম, জাস্ট নিজস্ব পদার্থে যদি পরিবর্তন বলে তখন তো সব দিয়ে ভাগ হয় না আর কি, পদার্থের পরিমাণটা দিয়ে দেওয়া আছে কত, এটা হচ্ছে mole per litre per second দিয়ে দেওয়া আছে। এবার আমার কাছে চাইছে কি, বলছে বিক্রিয়ার হার নির্ণয় করতে বলছে। তাহলে সেখান থেকে আমি যদি রেট বের করি, যদি রেট অফ রিঅ্যাকশন বের করি, তাহলে কি করতে হবে, 1/4 দিয়ে ভাগ করতে হবে আর কি, মাইনাস থাকবে সামনে d of NH3 divide by dt। তাহলে আমার কাছে কি এই মাইনাস এটা সহ মানটা অলরেডি আছে, তাহলে 1/4 ইন্টু 0.24 ভাগ করলে কত আসবে? 0.06 mole per litre per second। এটা আমার কাছে কি দাঁড়াইলো বলতো? এইটা আসলো আমার কাছে বিক্রিয়াটার হার। এটা হচ্ছে আমার কাছে একটা অ্যান্সার, এটা হচ্ছে আমাদের কাছে একটা অ্যান্সার। তাহলে এটা হলো আমাদের কাছে এক নম্বরটা অ্যান্সার গেল। এবার বলছে দুই নম্বরটা, দুই নম্বরটা অ্যান্সারের ক্ষেত্রে আমার কাছে কি বলছে? দুই নম্বরটার ক্ষেত্রে বলছে যে H2 উৎপাদনের হার বের করতে বলছে, তার মানে শুধুমাত্র এতটুকু বের করতে বলছে। তাহলে H2 উৎপাদনের হার মানে d of H2O divide by dt, এটা কিন্তু পজিটিভ, এইটা বের করতে বলছে, তাই না? তুমি খেয়াল করে দেখো তো, এই যে এই অংশটা আর রেট এটা সমান না? সমান না? তাহলে কি বলতে পারি, এই 6 দিয়ে রেটটাকে যদি গুণ করে দিই, তাহলে 6 ইন্টু রিঅ্যাকশনের রেট করলেই তো উত্তর চলে আসবে। তাহলে আমাদের কাছে 6 আছে, রিঅ্যাকশনের রেট আমি আগে বের করছি কত? 0.06। তাহলে যদি গুণ করে দেওয়া হয় তাহলে কত আসে? 0.36 mole per litre per second। তো I guess আমরা যা যা এখান থেকে দেখতে চাচ্ছিলাম সেটা এখন সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? এখানে অ্যান্সার, আমাদের অ্যান্সার লেখার সময় এস লেখার প্রতি ভালো একটা অনীহা আছে, আমার নিজেরও আছে। সো I guess clear হয়ে গেছে। আমরা এখন এখান থেকে যে বিক্রিয়ার হার এবং উৎপাদনের ক্ষেত্রে হার নির্ণয় করার সময় কি করতে হবে আর কি, পাশে একটু প্র্যাকটিস করলে আরো পারবো। এবার তাহলে যাই বিক্রিয়ার হারের উপর কোন কোন নিয়ামকগুলোর প্রভাব কীরকম আছে। বিক্রিয়ার হারের উপর আসলে অনেকগুলো নিয়ামকের প্রভাব রয়েছে, যেমন ধরো ঘনমাত্রা বাড়লে বিক্রিয়ার হার কমা বাড়া করবে, তো নর্মালি বাড়ে, সংঘর্ষ বাড়ে তাই। তারপর তাপমাত্রা বাড়লে বিক্রিয়ার হার বাড়তেছে, নর্মালি আসলে বিক্রিয়াটা নর্মালি বাড়ার কথা, বা তাপ উৎপাদী তাপহারীর ক্ষেত্রে আলাদা আলাদা জিনিসপত্রগুলো আছে, এগুলো আমরা আলোচনা করবো, সমস্যা নেই। চাপের ক্ষেত্রেও একই ঘটনা, শুধুমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে এই চাপটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এর বাইরে আসলে কোথায় বিক্রিয়কের এই পদার্থের যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল আছে, বিক্রিয়ক মানে যারা বিক্রিয়া যারা করে তাদের ক্ষেত্রে, তো যদি ওরা যদি একটা বড় যদি টুকরা হয়, বড় একটা পাথরের টুকরা যদি বিক্রিয়া অংশগ্রহণ করে, তো তার ক্ষেত্রে আসলে কি হয়, পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা আসলে কম থাকে। বাট ওই টুকরাটা তুমি যদি ছোট ছোট করে যদি দাও, তখন তাহলে কি ঘটতেছে, এই পৃষ্ঠতলের ক্ষেত্রফলটা আসলে বেড়ে গেল, তখন ওই জায়গার ক্ষেত্রে বিক্রিয়া করা আসলে কেমন হয়, সহজ হয় আর কি, ঠিক আছে। এই জন্য হচ্ছে পাউডার ফর্মে কোনো কিছু রিয়াকশন করা সহজ বা ফাস্টার, কিন্তু যদি এখানে সলিড ফর্মে অনেক বড় একটা খণ্ড নিয়ে বিক্রিয়া করো, ওই জায়গায় তাহলে বিক্রিয়াটা কেমন হবে তাহলে ভাইয়া, ওই জায়গার ক্ষেত্রে এটা কিন্তু আসলে স্লোলি হবে আর কি, এরকম। আর এবার যদি প্রভাবকের মাধ্যমে বিক্রিয়কের এই হার কমা বাড়া করে, কারণ এটা আমরা প্রভাবক করার সময় আরও দেখবো, গ্রাফ ড্র করে করে দেখবো যে এই প্রভাবক ব্যবহার করলে কোনো সময় সক্রিয়ণ শক্তি কমে বা বাড়ে, সেখান থেকে বিক্রিয়ার হার কমা বাড়া করে, এবং আলোর উপরেও বিক্রিয়ার হার কমা বাড়া করে আর কি। সো I guess এই চারটা জিনিস বা ছয়টা জিনিসকে আমাদের মনে রাখতে হবে এমসিকিউ এর জন্য, এগুলো সবাই মনে রাখবো আর কি আমরা। এবার তাহলে চলো হার ধ্রুবকের ক্ষেত্রে যাই। হার ধ্রুবক কি জিনিস? হার ধ্রুবক হলো এরকম Reaction Rate, তাই না? Reaction Reaction Rate বা বিক্রিয়ার হার যেটাকে আমরা বলতেছি। তো রিঅ্যাকশন রেটটাকে আমরা আর দিয়ে প্রকাশ করলাম। আর সমানুপাতিক সক্রিয় ভর বা মোলার ঘনমাত্রা দিয়ে প্রকাশ করতেছে আপাতত। সো মোলার ঘনমাত্রা মানে ধরে নিলাম আমরা এ থেকে আমরা আসলে পি এটা বিক্রিয়া নিয়ে কাজ করতেছি আর কি, এটা নিয়ে আমরা কাজ করতেছি। তাহলে কি হবে, সি অফ এ, এ এর ঘনমাত্রা, এর সামনে ধরে নিলাম এর সামনে মোল সংখ্যা আছে হচ্ছে এক্স, ঠিক আছে? কিন্তু তুমি বইয়ের মধ্যে গিয়ে দেখবা এখানে দিচ্ছে হচ্ছে এন, তার মানে হলো কি এই যে সি এর উপরে যে ঘাতটা হয় বা সি এর উপরে যে পাওয়ারটা, যেটা আমরা বাংলায় বলি ইংরেজি বলতেছি, তো সেই পাওয়ারটা যাকে আমরা এন দিয়ে প্রকাশ করছি, বাট মাথায় রাখতে হবে এই এন আর ওর সামনে যে এক্স আছে এটা আসলে সমান না, এটা আসলে দুটা ডিফারেন্ট জিনিস। ওই এক্সটা হলো সহগ, বাট এইখানে এন যেটা আছে না, এই এনটা হলো ওই বিক্রিয়াটার ক্রম, ওই বিক্রিয়াটা আসলে বিক্রিয়ার ক্রম। এটা নিয়ে আমরা আলোচনা অবশ্যই অবশ্যই ডিটেলসে করা লাগবে আর কি, তাই না? ওকে, এবার আসো, তো এটা ধরলাম এন হলো বিক্রিয়ার ক্রম, সি হলো ঘনমাত্রা, আর আর হলো বিক্রিয়ার হার। তাহলে আর সমান আমরা কি বলতে পারি, কে সি অফ এ, তার উপরে দিলাম এন। তাহলে এই যে কে যেটা পাইছি না, এই কেটার নামই হলো বিক্রিয়ার হার ধ্রুবক। এই কেটার নামই হলো কি বিক্রিয়াটা, সরি, এই কেটার নামই হলো বিক্রিয়াটার হার ধ্রুবক আর কি। তাহলে এই হার ধ্রুবকটার ক্ষেত্রে আমরা যদি এখন জানতে চাই এই হার ধ্রুবকের তাহলে একক কত আসলে, এটা কার উপর নির্ভর করতেছে, এই এন এর উপর নির্ভর করতেছে না? যদি এই এন এর মান যদি জিরো হয়, এন এর মান যদি কি হয় জিরো হয়, তাহলে তখন কে সমান কি হলো, কে সমান তাহলে আর হচ্ছে, কারণ C to the power 0 মানে হচ্ছে কত, 1, তাহলে কে সমান আর। তাহলে কে এর ইউনিট তখন কি দাঁড়াইতেছে, mole per litre per second, মানে বিক্রিয়ার হারের যে ইউনিটটা ওটাই তখন এর ইউনিট হয়ে দাঁড়াইতেছে। এখন এন এর মান যদি 1 হয় তখন কি দাঁড়াচ্ছে, কে সমান আসলে R divide by C, R মানে mole per litre per second, R মানে কি আসলে বলো তো ভাইয়া, mole per litre per second, আর সি মানে কি আসলে মোল পার লিটার, তাই না? তাহলে এখন আমরা এখান থেকে কি বলতে পারি, দুটাকে কেটে দিতে পারি সুন্দরভাবে, দিয়ে শুধু পার সেকেন্ড থাকতেছে। তাহলে হচ্ছে যদি এন এর মানটা 0 হয় তখন কে এর ইউনিট একটা, আর 1 হলে কে এর ইউনিট হচ্ছে আলাদা। তাহলে কে এর ইউনিট আসলে তুমি এমনিতে বের করতে পারবা না, ইউনিট বের করার জন্য আমাকে কি করতে হবে, এন এর মানটা জানতে হবে আর কি। তো তোমরা একটা ট্রাই দিতে পারো বাসায় বসে বসে, যে এখানে যদি 2 হয় তাহলে তখন ইউনিটটা আসলে কত আসবে, ট্রাই করতে পারো অ্যান্ড কমেন্টে তোমরা জানাইতে পারো আর কি, বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা এই কে এর ভ্যালুটা সম্পর্কে জানছি। এবার তাহলে চলো সামনের দিকে একটু যাই, এখান থেকে একটা প্রশ্ন সলভ করি আমরা। কি বলছে, একটা বিক্রিয়া দিয়ে দিয়েছে এ প্লাস 2b সমান ডি, বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়ার হার সমীকরণ হইলো যে এরকম একটা হার সমীকরণ দিয়ে দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, তো উভয় বিক্রিয়কের ঘনমাত্রা যদি দ্বিগুণ করা হয় তো তখন বিক্রিয়ার হার বৃদ্ধি পাবে কত গুণ পাইছে আর কি। তাহলে আমরা যদি রেট নেই, ধরলাম R1, R1 সমান কত দেওয়া আছে, কে ইন্টু এ বি এরকম। তাহলে R2 সমান তাহলে কত, কে, কে কিন্তু সেম থাকবে, যেহেতু বিক্রিয়া আসলে যেহেতু সেম আছে তাহলে হার ধ্রুবক আসলে কখনো চেঞ্জ হয় না এই জায়গাটার মধ্যে। তাহলে তখন কি হলো, আমাদের কাছে এই এ এর জায়গায় 2 গুণ করছে, একে 2 দিয়ে গুণ করছি, বি এর জায়গায় ওকে আবার কত 2 দিয়ে গুণ করতেছে, তাহলে দ্বিগুণ করছে না, তাই একে 2 দিয়ে গুণ করছি। তাহলে আমরা কি লিখতে পারি, 4 ইন্টু কে এ বি। তাহলে কি বলতে পারি? 4 ইন্টু R1। তাহলে কত গুণ বাড়ছে আসলে? বিক্রিয়ার হার বৃদ্ধি পাবে কত গুণ? 4 গুণে চলে যাবে কিন্তু, তাই না? আচ্ছা, তাহলে 4 টাইমস 4 টাইমস হয়ে গেছে, ব্যাপারটা হলো এরকম। তাহলে এবার তাহলে চলো যাই, তাহলে বিক্রিয়ার হারে একক কি, এরকম আমরা আগেও দেখে আসছি। বিক্রিয়ার হার মানে আসলে কি ভাই? কনসেন্ট্রেশন ভার্সেস আসলে টাইম। তাহলে কনসেন্ট্রেশনের যে পরিবর্তন আর টাইমের যে পরিবর্তন, এভাবে কিন্তু আমরা লিখতে পারতাম চাইলে আর কি। তাহলে তখন আসলে কি হয়, তাহলে mole per litre per second. তাহলে কি হইলো? Mole per litre per second. তাহলে সেটা তাহলে কোনটায় আছে আমাদের কাছে? এই যে এটার ক্ষেত্রে আর কি, কি লিখতে পারতেছি, এই যে মোল, নিচে আছে হচ্ছে লিটার, নিচে আছে হচ্ছে সেকেন্ড। তাহলে কি বলতে পারি আমরা এটাকে? এটাকে ভেঙে লেখা যায় এরকম mole per litre per second. তাহলে কোনটা হবে ইউনিটটা? অ্যান্সারটা হবে হচ্ছে এই নাম্বারটা আর কি। তাহলে আশা করি বুঝতে পারছি। এবার তাহলে চলো তো প্রতিবারের মতো এবার একটা প্রশ্ন দিয়ে যাই তোমাদের কাছে, একটু চিন্তা করো যে বিক্রিয়ার হার কি সকল বিক্রিয়কের ঘনমাত্রার উপরে সমানভাবে নির্ভরশীল কিনা আর কি। কারণ ওই যে এন এর মান যেহেতু বলেছিলাম এখানে, তাহলে ওইটা তোমাদের মনে যা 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 উত্তর আসে তোমরা আমাদের এই কমেন্ট সেকশনের মধ্যে জানাতে পারো, অথবা তুমি চাইলে পরের ভিডিওটি দেখে তোমার উত্তরটা আসলে ক্লিয়ার করে নিতে পারো। তো ধন্যবাদ তোমাদের সবাইকে।